হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালে সমস্ত বাসি কাজ সেরে চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। ঠান্ডাটা তো ধীরে ধীরে ভালোই পড়ছে, আর এখনও কিন্তু অনেক বাকি আছে ঠান্ডা পড়তে। জানি না ভিডিওটা আমার কে কোথা থেকে দেখছো আর তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, কোথায় কোথায় আমি বলতে ভুলে যাচ্ছি, রাত্রিবেলা আজ পুকুরে আমাদের মাছ ধরেছিল। এখন তোমাদের মনে প্রশ্ন হতেই পারে রাত্রিবেলা কেন মাছ ধরেছিল। কারণ যে পুকুরটাতে আমাদের মাছ ছেড়েছে সেই পুকুরটাতে দিনের বেলা গ্রামের অনেক লোক চান করে, এই জন্য আর কি আমাদের যবে মাছ ধরে রাত্রিবেলায় ধরে। আর ফেঁকা জাল দিয়ে কিন্তু মাছ ধরে না, আমাদের কারেন্ট জাল দিয়ে ধরে পুরো পুকুরটা জুড়ে। পঞ্চাশ কিলো সত্তর কিলো এরকম মাছ ধরে ঘরে রান্না করার মতন রেখে সব মাছটা বিক্রি করে দেয় বাজারে। এই দেখো আজকেও রেখেছি। তো আজকের মাছটা আঁশ ছাড়া ধোয়া কাটা সবটাই মুন্নির বাবা করলো, আমিও করি যদি মুন্নির বাবা ঘরে না থাকে। তো আমি মাছ কাটলে কি হয় জানো তো, অনেক সময় লাগে, আর মুন্নির বাবা কিন্তু অনেক তাড়াতাড়ি করে। তো দেখো আমার মাছ ভাজা কিন্তু রেডি। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটা কেমন লাগলো?